Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে পোষণ ট্র্যাকারের বেশ কিছু সমস্যা নিয়ে কথা বলবো। আপনারা সকলেই পোষণ ট্র্যাকারের নতুন ভার্সান আপডেট করে ফেলেছেন। অনেক অঙ্গনওয়াড়ি দিদিদের এই নতুন ভার্সানে কাজ করতে গিয়ে অনেকে আবার সমস্যায়ও পড়েছেন। এই কিছুদিন আগে এই সমস্ত সমস্যা নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি অনেকেই দেখে থাকবেন এবং সেখানে বলেছিলাম আপনাদের একটু অপেক্ষা করতে, স্টেট লেভেল থেকে কিছু নোটিফিকেশান আসে কিনা সেই জন্য। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের পোষণ ট্র্যাকারের প্রধান সমস্যা দেখা গেছে আধার নাম্বার ভেরিফাইড করা নিয়ে। বিশেষ করে পোষণ ট্র্যাকারের অঙ্গনওয়াড়ি কর্মীদের, তার সাথে সাথে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরও আধার নাম্বার ভেরিফাইড নিয়ে সমস্যা দেখা দিয়েছে। সহজে আপনারা আধার নাম্বারটি ভেরিফাই করতে পারছেন না, ফলে পোষণ ট্র্যাকারের কাজকর্ম করতে পারছেন না। আপনারা অলরেডি জেনে গেছেন যে পোষণ ট্র্যাকারের এই এডাব্লিউসি দিদিদের সাথে সাথে অঙ্গনওয়াড়ি হেল্পারদেরও আধার নাম্বার ভেরিফাইড না করা হলে পোষণ ট্র্যাকার অ্যাপটি আর ওপেন করা যাচ্ছে না, ফলে পোষণ ট্র্যাকারের এই ডেলি ট্র্যাকিং আর করতে পারছেন না। এবং আরেকটি মেন সমস্যাও হয়ে দাঁড়িয়েছে যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারে সহায়িকা নেই, তারাই বা কী করবেন। এই দুটি মেন সমস্যা, যেমন এক আধার কার্ড ভেরিফাইড এবং যে সমস্ত সেন্টারে সহায়িকা নেই, এই দুটি সমস্যা সমাধানের জন্য অফিস থেকে অর্থাৎ স্টেট লেভেল থেকে একটি নির্দেশিকা এসেছে, সেটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, বলা হয়েছে আগামী সোমবার চার তিন দু হাজার চব্বিশ থেকে পোষণ ট্র্যাকার অ্যাপে আবার আগের মতোই আপনারা এন্ট্রি করতে পারবেন, কিন্তু আপনাদের এ ডাব্লিউ ডাব্লিউ ও এ ডাব্লিউ এইচ এর আধার নাম্বার দিয়ে প্রোফাইল আপডেটের কাজটা যত তাড়াতাড়ি সম্ভব কাজটাকে শেষ করতে হবে। যাদের আধারে date of birth office record থেকে আলাদা রয়েছে, তাদের আগে আধার কার্ডের ডেট অফ বার্থ ঠিক করে নিতে বলবেন অফিস রেকর্ড অনুযায়ী, তারপর যেন প্রোফাইল আপডেট করে বোথ এ ডাব্লিউ ডাব্লিউ এবং এ ডাব্লিউ এইচ। সোমবার থেকে স্বাভাবিক কাজ করতে না পারলে ইমিডিয়েটলি এখানে রিপোর্ট করবেন। তাহলে আপনারা বুঝতেই পারলেন আগামী সোমবার অর্থাৎ মার্চ মাসের চার তারিখ থেকে পোষণ ট্র্যাকার অ্যাপে আপনারা আগে যেমন কাজকর্ম করছিলেন তেমনটিই করতে পারবেন। অর্থাৎ পোষণ ট্র্যাকার অ্যাপের কাজকর্ম বলতে বিশেষ করে প্রতিদিনের ডেলি ট্র্যাকিং এবং আরও অন্যান্য কাজ করতে আর কোনো সমস্যা হবে না। কিন্তু খুব তাড়াতাড়ি সমস্ত অঙ্গনওয়াড়ি দিদিদের এবং সহায়িকাদের আধার নাম্বার ভেরিফাই করার পাশাপাশি প্রোফাইল আপডেটের কাজটাও তাড়াতাড়ি শেষ করতে হবে।
এবার আসি আধার কার্ডের ডেট অফ বার্থ সমস্যাটিকে নিয়ে। অনেক সময় দেখা যাচ্ছে অফিসের সাথে আধার কার্ডের ডেট অফ বার্থ যদি মিসম্যাচ থাকে, আপনারা যখন জবটি পেয়েছিলেন তখন অফিসে আপনার ডেট অফ বার্থ সাবমিট করেছিলেন, কিন্তু পরবর্তীকালে যখন আধার কার্ডটি হয় তখন আধার কার্ডে যদি ডেট অফ বার্থ অফিসের সাথে মিল না থাকে তাহলে আপনারা একটু সমস্যায় পড়বেন। কী রকম সমস্যাটি হবে একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। ধরুন আপনার অফিসে একরকম ডেট অফ বার্থ আছে এবং আধার কার্ডে অন্য ডেট অফ বার্থ আছে, তাহলে আপনি যদি আধার কার্ডের ডেট অফ বার্থ নিয়ে পোষণ ট্র্যাকারে আপডেট করে ফেলেন তাহলে পোষণ ট্র্যাকারের ডেট অফ বার্থের সাথে অফিসের ডেট অফ বার্থ মিল থাকবে না। ফলে অন্য সময় যদি আপনি অফিসে গিয়ে ডেট অফ বার্থ চেঞ্জ করতে চান তাহলে অফিস থেকে সেই ডেট অফ বার্থ চেঞ্জ করা হবে না বলে অলরেডি জানিয়ে দিয়েছে। অর্থাৎ অফিস থেকে কোনো ডেট অফ বার্থ কারেকশান করা হবে না। ফলে যদি কারোর অফিসের ডেট অফ বার্থের সাথে আধার কার্ডের ডেট অফ বার্থ যদি না মেলে তাহলে অবশ্যই অবশ্যই করে আধার কার্ডের ডেট অফ বার্থটিকে পরিবর্তন করতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আধার কার্ডের ডেট অফ বার্থ ভুল থাকলে আধার কার্ডটি কারেকশান করতে হবে। সেই জন্য অতি শীঘ্রই আপনারা এক দুদিনের মধ্যে আধার কার্ডের ডেট অফ বার্থ ঠিক কারেকশানটি করতে দিন। আধার কার্ডে কারেকশান হয়ে গেলে তারপর পোষণ ট্র্যাকারের আধার নাম্বার এন্ট্রি করে প্রোফাইল আপডেট করে নিন। তাহলে আপনাদের মনে হতে পারে যতদিন না পর্যন্ত কারেকশান করা হচ্ছে ততদিন তাহলে পোষণ ট্র্যাকার অ্যাপে কোনো কাজকর্ম করতে পারবেন না, কিন্তু এটা হবে না। পোষণ ট্র্যাকারে আধার আপডেট না করলেও তিন তারিখের পর থেকে অর্থাৎ সোমবার থেকে আপনারা আগের মতোই পোষণ ট্র্যাকারে কাজকর্ম করতে পারবেন। এবার আমরা আসি আধার কার্ডের নাম নিয়ে। আপনাদের অফিসে একরকম নাম আছে কিন্তু আধার কার্ডে আরেক রকমের নাম রয়েছে। বিশেষ করে অফিসে একরকম টাইটেল আছে কিন্তু আধার কার্ডের টাইটেল আলাদা। বিশেষ করে যে সমস্ত মেয়েরা বিয়ের আগে চাকরি পেয়েছে কিন্তু বিয়ের পর আধার কার্ডের নাম একই কিন্তু পদবি চেঞ্জ হয়ে গেছে, তাহলে তারা কোন নামটি নিয়ে পোষণ ট্র্যাকারে সাবমিট করবেন? কিন্তু অফিস থেকে জানানো হয়েছে নাম নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা আধার কার্ডের নাম অনুসারে সাবমিট করতে পারেন। শুধু একমাত্র সমস্যা ডেট অফ বার্থ নিয়ে। এই ডেট অফ বার্থটি অফিস থেকে চেঞ্জ করা হবে না।
এবারে আমরা আসি যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারে সহায়িকা নেই, অর্থাৎ যে সমস্ত অঙ্গনওয়াড়ি দিদিদের হেল্পার নেই, তাহলে তারাই বা কী করবে। অফিস থেকে বলা হয়েছে যেহেতু সোমবার থেকে আপনারা পোষণ ট্র্যাকারে নিয়মিত কাজকর্ম করতে পারবেন, তাহলে যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারে সহায়িকা নেই তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। যদি পরবর্তীকালে সহায়িকা নিয়ে কোনো আপডেট আসে তাহলে তৎক্ষণাৎ আপনাদের সাথে শেয়ার করব, বা এই নিয়ে হয়তো পোষণ ট্র্যাকারে কিছু আপডেট আসতে পারে, সেটা একটু আপনাদের অপেক্ষা করতে হবে। অফিস থেকে আরও জানানো হয়েছে যে আগামী সোমবার থেকে আপনারা যদি পোষণ ট্র্যাকারে নিয়মিত কাজকর্ম যদি না করতে পারেন তাহলে অতি শীঘ্রই আপনারা অফিসের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনারা পুরো ভিডিওর মাধ্যমেই বুঝতে পারলেন যে আধার কার্ডের ডেট অফ বার্থ নিয়ে সমস্যা কীভাবে আপনারা সমাধান করবেন এবং নামের সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।